আমরা সূরা বাকারার ৮৬ নম্বর আয়াত থেকে ১০০ নম্বর আয়াত পর্যন্ত অর্থগুলো জানব। তো চলো শুরু করি। তারাই পরকালের বিনিময়ে পার্থিব জীবন ক্রয় করে, কাজেই তাদের শাস্তি কম করা হবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। এবং নিশ্চয় আমি মূসাকে কিতাব দিয়েছি এবং তারপরে ক্রমান্বয়ে রসুলদেরকে প্রেরণ করেছি। মরিয়ম পুত্র ঈসাকে সুস্পষ্ট প্রমাণ দিয়েছি এবং পবিত্র আত্মা যোগে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে তাকে শক্তিশালী করেছি। অতঃপর যখনই কোনো রসুল এমন কিছু এনেছে যা তোমাদের মনোপুত নয়, তখনই তোমরা অহংকার করেছো এবং কিছু সংখ্যককে অস্বীকার করেছো এবং কিছু সংখ্যককে হত্যা করেছো। তারা দাবি করেছিল যে আমাদের হৃদয় আচ্ছাদিত, বরং কুফরি করার কারণে আল্লাহ তাদেরকে অভিসম্পাত করেছেন, অতএব তাদের অল্প সংখ্যকই ঈমান আনে। তাদের কাছে যা আছে তার সমর্থক কিতাব যখন আল্লাহর নিকট থেকে আসলো, যদিও পূর্বে কাফিরদের বিরুদ্ধে তারা এর সাহায্যে বিজয় প্রার্থনা করত আর সেটাকে তারা চিনতেও পারল, তবুও যখন তা তাদের নিকট আসলো তখন তারা তা অবিশ্বাস করলো। সুতরাং অবিশ্বাসকারীদের প্রতি আল্লাহর অভিসম্পাত তা কতই না নিকৃষ্ট, যার বিনিময়ে তারা নিজেদের আত্মাকে বিক্রি করেছে। তা এই যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন জিদের বশে তারা তা প্রত্যাখ্যান করত শুধু এজন্য যে আল্লাহ তার বান্দাদের মধ্য হতে যাকে ইচ্ছে অনুগ্রহ করেন, অতএব তারা ক্রোধের উপর ক্রোধের পাত্র হলো এবং কাফিরদের জন্যই লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে। আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তাতে ঈমান আনো, তারা বলে আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে আমরা বিশ্বাস করি, অথচ পরবর্তী কিতাবকে তারা প্রত্যাখ্যান করে, যদিও তা সত্য এবং যা তাদের নিকট আছে তার সমর্থক। বলো, যদি তোমরা বিশ্বাসী ছিলে তবে কেন তোমরা পূর্বে নারীদেরকে হত্যা করেছিলে? এবং নিশ্চয় মূসা তোমাদের নিকট স্পষ্ট প্রমাণ সহ এসেছে, তারপরেও তোমরা জালিম সেজে গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে। স্মরণ করো যখন তোমাদের শপথ নিয়েছিলাম এবং তুর পর্বতকে তোমাদের ঊর্ধ্বে তুলেছিলাম এবং বলেছিলাম, যা দিলাম তা দৃঢ়রূপে ধারণ করো এবং শ্রবণ করো। তারা বলেছিল, আমরা শুনলাম ও অমান্য করলাম। কুফরের কারণে তাদের অন্তরে গোবৎসর প্রতি শিকড় গেড়ে বসেছিল। বলো, যদি তোমরা বিশ্বাসী হও তবে তোমাদের বিশ্বাস যার নির্দেশ দেয় তা কতই না নিকৃষ্ট। বলো, যদি আল্লাহর নিকট পরকালের বাসস্থান অন্য লোক ছাড়া কেবলমাত্র তোমাদের জন্যই হয়, তাহলে তোমরা মৃত্যু কামনা করো যদি সত্যবাদী হয়ে থাকো। কিন্তু তাদের কৃতকর্মের জন্য তারা কখনো তা কামনা করবে না এবং আল্লাহ জালিমদের সম্পর্কে খুবই অবহিত। অবশ্যই তুমি তাদেরকে বেঁচে থাকার ব্যাপারে সকল মানুষ, এমনকি মুশরিক অপেক্ষেও অধিক লোভী দেখতে পাবে। তাদের প্রত্যেকেই আকাঙ্ক্ষা করে যদি হাজার বছর আয়ু দেওয়া হতো, কিন্তু দীর্ঘায়ু তাদেরকে শাস্তি হতে রেহাই দিতে পারবে না। তারা যা করে আল্লাহ তার দ্রষ্টা। বলো, যে ব্যক্তি জিব্রাইলের শত্রু হয়েছে সে রাগে মরে যাক, কেননা সে তো আল্লাহর হুকুমে তোমার অন্তরে কোরআন পৌঁছে দিয়েছে, যা এর পূর্ববর্তী কিতাবের সমর্থক এবং যাতে ইমানদারদের জন্য পথনির্দেশ ও সুসংবাদ রয়েছে। যে ব্যক্তি আল্লাহর, তার ফেরেশতাদের ও তার রসুলগণের এবং জিব্রাইলের ও মিকাইলের শত্রু সাজবে, নিশ্চয় আল্লাহ এই সব কাফিরদের শত্রু। এবং আমি তোমার নিকট সুস্পষ্ট আয়াত নাজিল করেছি, ফাসিকরা ছাড়া অন্য কেউ তা অস্বীকার করে না। এটা কি নয় যে তারা যখনই কোনো অঙ্গীকার করে তখনই তাদের কোনো না কোনো দল সেই অঙ্গীকারকে বর্জন করে, বরং তাদের অধিকাংশই ঈমান রাখে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটা ভালো লাগলে এবং পরকালের জন্য সারা জীবনের নেকি অর্জন করতে চাইলে অবশ্যই আপনি যদি চান এই ভিডিওটা শেয়ার করুন, যাতে যারা অন্তত কোরআন না জানে তারা অন্তত এই বাংলা অর্থগুলো শুনে তাদের হৃদয়ে একটু প্রশান্তি আসুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।